শোরুম থেকে সব দামি দামি শাড়ি আজকে দেখাবো এবং এক পিস এক পিস করে যে শাড়িগুলো আছে আপনারা হচ্ছে যে অফারে পাবেন তো এগুলো হচ্ছে পিওর মসলিনের শাড়ি আল্লাহ দেখেই চোখ জুড়ে যেতেছে দেখেন পিওর মসলিনের শাড়ি ওয়াও তো দেখি এই কালারটা ও মাই গড এই কালারটা দেখেন দেখি এটা দেখে এটা দেখি একটার থেকে একটা গর্জিয়াস কালেকশন আমাদের শোরুমে এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের মেন ব্রাঞ্চ পুলিশ প্লাজার শোরুম থেকে জাস্ট দেখেন আপনি শাড়িগুলা আপনি শাড়িগুলা জাস্ট দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর আপনি কোনটা রেখে কোনটা নেবেন এইটা হচ্ছে দেখেন আপনার আমাদের এই পার্টি শাড়িগুলা এই মুহূর্তে সবচাইতে কি আমাদের পপুলার শাড়ি না সবচেয়েতে পপুলার শাড়ি রেডি ব্লাউজ সহ এইগুলো হচ্ছে ডিজাইনার শাড়ি এই শাড়িগুলো হচ্ছে যে আপনার টানা বানার ডিজাইনার শাড়ি যেগুলো কিনা আমরা অনেক কম প্রাইসে হচ্ছে যে দিছি ধরো তো এই শাড়িগুলো যে একবার দেখে এ এর হাত থেকে রেখে শাড়িগুলো এত সুন্দর মানে এইগুলার সবকিছু খুবই ফ্যান্সি শাড়ি এটাও হচ্ছে যে আপনার সি ব্লাউজ সহ রেডি ব্লাউজ সহ যারা যারা দেখতে পাচ্ছেন যেখান থেকে দেখতেছেন লাইভটাকে প্লিজ শেয়ার করে দিবেন যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন হ্যাঁ লাইভটাকে প্লিজ শেয়ার করে দিবেন ওকে সো হিয়ার ইজ ইউর বিউটিফুল শাড়ি এরপরে দেখেন আমি তো শাড়ি তো আরো আরো অনেক অনেক দেখাবো এটা কই দামি শাড়িটা মাত্র হাতে নিলাম আরে উটা এটা যা লাগে সেইটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন দেখেন এই দামি শাড়িটা আমি আপনাকে কেনা থেকেও কমের ছেড়ে দিব যারা যারা দেখতে পারতেছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন এই রকম একটা শাড়ি দেখেন এই রকম স্টোন কাজ করা এই রকম স্টোনের কাজ করা জিমিটো ফেব্রিকের উপরে এই রকম একটা শাড়ি এটা এত কম প্রাইসে কেউ জীবনে ভাবে নাই এই রকম 7000 শাড়ি আমি আপনাকে অনলি কততে দেব বলেন সারোস্কি স্টোন বসানো জোজ এটা যা লাগে দেখার সাথে সাথে এখনি করে অর্ডারটা করে দিবেন আমি শোরুম থেকে দামি শাড়ি গুলা এত কম প্রাইসে ছেড়ে দিব যারা যারা দামি শাড়ি পছন্দ করেন আমার পরা শাড়িটা দেখেন আমি কিন্তু খুবই সিম্পল সিম্পল একটা লুক আমি কিন্তু কোনো মেকআপ করিনি কিছু না জাস্ট একটু লিপস্টিক দিয়ে লাইভে আসছি বাট আমার পরা শাড়িটা দেখেন ভাল লাগতেছে মানে সব সময় তো মেড়া দেখা যায় যে আমরা অনেক সাজুগুজু করি এরকম না সো অনেক সময় আমরা একটা সিম্পল লুক নেই সো আমার পরা শাড়িটা অনেক কমে পাবেন তার আগে আমি এই শাড়িটা আমি আপনাকে দিব অনলি কত টাকা এটা দিছি না এটা প্রাইস দেখছো 3050 টাকা তুমি বাই করছো 5000 না এটা যদি কারো লাগে সেটাকে স্ক্রিনশট নেন আগে শাড়িটা দেখেন ওয়াও শাড়িটাকে দেখেন অনেক অনেক জোস একটা শাড়ি ওই দিন রাতে প্রথম দিন রাতে যেদিন পার্টি শাড়ি লাইভ দিছি ওই আমি এটা দেখাইছি এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা এক দেখায় পছন্দ হবে আমি সেকেন্ড পিস দিতে পারবো না এক পিস এক পিস করে হ্যাঁ এক পিস এক পিস করে আপনি শাড়িটা আগে দেখেন শাড়ির কালারটা দেখেন আমি শাড়িটা একটু কুচিটা ধরে দেখাচ্ছি এটার প্রাইসটা কত আমি সেটাও বলে দিতেছি এটার প্রাইসটা কত আমি সেটাও আপনাকে বলে দিচ্ছি ওকে তো এই জিমে শাড়িটা যা লাগে সে এটাকে দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিবেন দেখার সাথে সাথে এই শাড়িটার কনফার্ম করে দিবেন ওকে এগুলো না রে ভাই খুবই সুন্দর একটা শাড়ি যার এটা লাগতেছে দেখার সাথে সাথে এটাকে নিয়ে নেবেন হ্যাঁ খুবই সুন্দর তো এইটা আপনার ধরো ধরো এটা ধরো না

ওটা তো আরেকটা তো তুমি একটা জিনিস দেখে বলে দিলেই হবে এটা এটা দেখেন আপনি এই শাড়িটার প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস আপনি সাত হাজার পাঁচশো টাকার শাড়ি নিবেন বত্রিশশো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট প্রাইস এটার মধ্যে যত কালার ছিল আপু শেষ হয়ে গেছে এই দামি শাড়িটা কার লাগবে বলেন সাত হাজার পাঁচশো টাকার শাড়ি নিবেন বত্রিশশো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট প্রাইসে ওয়াও শাড়িটা জাস্ট দেখেন এত সুন্দর শাড়ি শাড়ির কুচিটা দেখেন শাড়ির কুচিটা দেখেন এরকম অনেক সুন্দর একটা কুচি হবে অনেক সুন্দর একটা কুচি হবে দেখেন খুবই সুন্দর একটা কুচি হবে শাড়িটার প্রাইস পড়বে অনলি এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি কারো যদি এটা লাগে সে চোখ বন্ধ করে এটা কিনে নেবেন এটা প্রাইস পড়বে শুধুমাত্র আপনার অনেক কম প্রাইস অনলি 3250 টাকা এক পিস এসে যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন হ্যাঁ এটা যদি লাগে সে এটাকে নিয়ে নিয়ে নেবেন এটা যার লাগে সে এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেবেন এরপর আসেন আমি আপনাকে আরো কতগুলো শাড়ি দেখাবো যার যেটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন হ্যাঁ আর হুসেন লিখেছেন আহ তোমার সাথে গোলসান শোরুমে তিনবার দেখা হয়েছে দুইবার কথা হয়েছে বাট বিলিভ মি ভিডিও থেকে বাস্তবে তোমাকে অনেক পিছিয়ে লাগে আর সুন্দর লাগে মাসা থ্যাংক ইউ সো মাছ আপু আমার ক্যামেরা ফেস ভালো না ক্যামেরাতে প্রাইসে হ্যাঁ এইটা আপনি নিবেন অফার প্রাইসে অনেক চোস একটা শাড়ি ইউ ক্যান সি শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নিবেন এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান সিল্ক কাতার ইমন এই সময় ব্লাউজ না ধরলে আমি শাড়ি দেখাইতে পারবো না এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা এই শাড়িগুলো অনেক কম প্রাইসে হ্যাঁ এই শাড়িটা অনেক কম প্রাইসে আপনি এটা যদি কাউকে গিফট দেন সে গিফট গিফট দিলেও খুশি হয়ে যাবে আর এই শাড়িগুলো প্রত্যেকটা সুন্দর তো যারা যারা লাগে সে এটাকে যার যার যেটা লাগে দেখার সাথে সাথে করে অর্ডার করে দিবেন ওয়াও শাড়ি যাবে কার বাড়ি বলেন আর আমাদের প্রত্যেকটা ঈদের নতুন ঈদ তো এখনো বহু দেরি আছে ঈদের কালেকশন তো বহু দেরি আছে আপু ঈদ এখনো অনেক দেরি আছে ঈদের কালেকশন প্রচুর কালেকশন নামবে সো এখন অলরেডি নামতেছে আরো নামবে সো দেখতে থাকেন কিনতে থাকেন থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতে পারতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা হ্যাঁ সবাইকে অনেক অনেক ভালোবাসা অ্যান্ড আই লাভ ইউ আপু আমি একটু লাইফটাকে শেয়ার করে দিই এই শাড়িটার প্রাইস কত পড়বে হ্যাঁ এটা কে নিতে চান বলেন নিজের জন্য নেন গিফটের জন্য নেন মাকে দেন বোনকে দেন ওয়াইফকে দেন ভাইয়ারা যারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম মানে কি বলবো এখন কিন্তু শাড়ি গিফট করার সিজন সামনে বসন্ত সামনে হচ্ছে যে ভালোবাসা দিবস সামনে তারপরে ঈদ আসতেছে সো কারো যদি এইটা ভালো লাগে সে এইটাকে নিয়ে নিবেন অনেক অনেক চোস একটা শাড়ি আচ্ছা মা তোমাকে এস এম করি কিন্তু পড়ো না সোয়েদা আ তসমিনা তসমিনা জামান আন্টি আচ্ছা এই যে আমি আপনার কমেন্ট করে ফেলেছি আই এম সরি আমি আসলে শাড়ি দেখাইতে গেলে আসলে কমেন্ট তখন বেশি পড়তে পারি না অনেক ডিটেইলসে বলতে হয় শাড়ি এই যে দেখেন শাড়ির পাড়ের ডিজাইনটা দেখেন এটা অনেক সুন্দর না কালারটা কি সুন্দর আর শাড়ির কাজটা দেখুন এরকম লতানো লতানো কোরে কাজটা করা শাড়ির পারটা দেখেন এটা আপনি কাউকে গিফট করলে সে খুশি হয়ে যাবে না কালারটা খুবই সোবার একটা কালার অনেক নাইস একটা শাড়ি এন্ড এই শাড়িটার প্রাইস পড়বে অনলি অফার প্রাইস

এবার বসন্তের একটা শাড়ি দেখাবো যারা হচ্ছে আমাকে বারবার বসন্তের শাড়ির কথা বলেন অ্যান্ড বসন্তের জন্য তো আমাদের প্রচুর শাড়ির কালেকশন আমরা অলরেডি দেখাইছি বাট এই শাড়িটা দেখেন একটু ডিফারেন্ট প্যাটার্নে এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে হ্যাঁ এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার ওকে সো এই কম্বিনেশনটা আমার কাছে দারুণ লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে যে না এই শাড়িটা দেখালে আপনারা অনেক পছন্দ করবেন এটার যে পার্টটা দেখেন এত সুন্দর করে পার্টটা করা অনেক সুন্দর দেখেন এটা হচ্ছে শিবামণির শাড়ি আই আইকনিক সিল্ক হ্যাঁ এটা হচ্ছে খুবই সুন্দর শিবামণির শাড়ি এই যে দেখেন শাড়ির কালারটা দেখেন একদম খেয়ে ফেলি খেয়ে ফেলি একটা কালার এটা আপনি বসন্তে পরার জন্য নিতে পারেন এটা হচ্ছে কি সিল্কের শাড়ি তো আপনি সারা বছরই ক্যারি করতে পারবেন এই কালারটা পরলেই না একটা চেহারার মধ্যে একটা মানে ব্রাইটনেস চলে আসে তাই না মানে এটা হচ্ছে যে খুবই সুন্দর একটা কালার এই শাড়িটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন অনেক সুন্দর হ্যাঁ অনেক অনেক হচ্ছে দেখেন আপনার শাড়ি কেনার টাকা নাই গরিব মানুষ কি করবে এমডি রাজীব শাড়ি কেনার টাকা না থাকলে শাড়ি দেখেন কি আর করবেন আর তুলি চৌধুরী লিখেছেন বিউটিফুল শাড়ি থ্যাংক ইউ সো মাচ ওয়ালাইকুম আসসালাম দিদি দিদি ভাই ফান উইথ মি আশা ওয়ালাইকুম আসসালাম ডিয়ার থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে দেখেন একটার থেকে একটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর অ্যান্ড এই কালারটা যা লাগতেছে হ্যার ইজ ইওর বিউটিফুল ব্লাউজ ভি ইউ ক্যান সি শাড়ির কালারটা কি সুন্দর আপনি যখন এই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরবেন এটা আমাদের কাছে কোয়ান্টিটি নাই কোয়ান্টিটি থাকলে আমি এটা অবশ্যই এটা একবার পরতাম শাড়িটি দেখে আমার চোখ জোরে যেতেছে দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন মানে একদম ডিপ গ্রিন এর সাথে মাস্টার ইয়েলো কালার কম্বিনেশন এটা হচ্ছে দেখেন আপনার অনেক বেশি জোস অ্যান্ড এইটার প্রাইস পড়ছে দেখেন দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ টাকা হ্যাঁ দুই হাজার পঞ্চাশ টাকা এটাকে নিবেন অনলি দুই হাজার টাকা হ্যাঁ শাড়িটা অনেক সুন্দর সিল্কের মধ্যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান প্রাইস পড়বে দুই টাকা অনেক সুন্দর শাড়ির মতো সুন্দর তনি শাড়ি বাঙালি মেয়েদের অহংকার এমটি রাজীব সো এটা হচ্ছে অনেক অনেক সুন্দর লাইফস্টাইল লিখেছেন অনেক সুন্দর শাড়ি মাসালা চমৎকার হ্যাঁ আসলে সুন্দর তুলি চৌধুরী আপু লিখেছেন মাসালা আসলে আপু এই শাড়িটা খুবই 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 সুন্দর এটা যদি কারো লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান শাড়িটা অসম্ভব সুন্দর এটা কাউকে বললাম না কাউকে যদি আপনি গিফটও দেন সে খুশি হয়ে যাবে আচ্ছা আমার পড়া শাড়িটা কার কার ভালো লাগতেছে বলেন এত সুন্দর একটা শাড়ি এত সুন্দর একটা শাড়ি আই থিংক যে যে দেখবেন তারই ভালো লাগবে তাই না এই শাড়িটা যে দেখবে তারই ভালো লাগবে অনেক নাইস একটা শাড়ি সো যেটা আমি করব সেটা হচ্ছে এখানে আমি আরও একটা শাড়ি দেখাবো এই শাড়িটা কিন্তু আমাদের অনেক পপুলার একটা শাড়ি এটা চারটা কালার চারটা কালারই সুন্দর হ্যাঁ এই শাড়িটা দেখেন এরকম করে আপনার জোস একটা শাড়ি আপু পার্টি শাড়ি দেখাই দিবো একটু সাথে থাকেন আরো পার্টি শাড়ি দেখাবো তো এইটা হচ্ছে যে দেখেন আপনার এই শাড়ির কালারটা দেখেন এটা আমরা ডিসকাউন্টে মানে লস প্রাইজ ছাড়ছি এটা কত সাড়ে তিন টাকা না সাড়ে তিন টাকার শাড়ি আমরা ডিসকাউন্ট কত ছাড়ছি এটা পুরোটাই হচ্ছে এইরকম সুন্দর করে কাজ করা আছে শাড়িটা দেখেন ওয়াও এটা আমরা ডিসকাউন্টে কত ছাড়ছি ষোলোশো নব্বই করে এটা ফয়েল প্রিন্ট করা আছে শাড়িটাতে ষোলোশো টাকা করে এই শাড়িটা আমরা ছাড়ছি শাড়িটাতে দেখেন ফয়েল প্রিন্ট করা আছে অনলি ষোলোশো টাকা সাড়ে তিন হাজার টাকা শাড়ি ষোলোশো নব্বই টাকায় ছাড়ছি এটা যদি আপনি কাউকে গিফট করেন সে খুশি হয়ে যাবে দেখেন সাড়ে তিন হাজার টাকার শাড়ি ষোলোশো নব্বই টাকায় ছাড়ছি এটা যদি আপনি কাউকে গিফট করেন সেও খুশি হয়ে যাবে প্রাইস হচ্ছে ষোলোশো টাকা ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে অনেক বেশি সুন্দর একটা শাড়ি দেখেন অনেক বেশি সুন্দর সিল্কের মধ্যে অনেক বেশি চোস একটা শাড়ি ইউ ক্যান সি অনেক অনেক নাইস একটা শাড়ি এটার ফেব্রিক হচ্ছে সিল্কের মধ্যে ওকে শেষ এটা এরপর আসেন আমি আরেকটা সুন্দর একটা কালার দেখাই অ্যান্ড দিস ইজ দ্য অ্যান বিউটিফুল কালার অ্যান্ড ইউ নো নেভি ব্লু কালার না একদম নেভি ব্লু কালার অনেক বেশি সুন্দর যারা দেখছেন এটাকে যার এটা লাগেন হ্যাঁ আমি অনেক মোটা হয়ে গেছি আপু এখন আমি কি করবো বলেন একই কথা বারবার লিখতেছেন আপনি অনেক মোটা হয়ে গেছেন আমার ওজন ছিল আটষট্টি সেখান থেকে আমি হচ্ছে এখন ফিফটি থ্রি তিপ্পান্ন এখন আমি মোটা হয়ে গেছি কি করতে পারি বলেন সারা দুনিয়ার মানুষ বলতেছে যে আমি শুকায় আটটা লাগিয়ে গেছি আপনি এসে বলতেছেন যে আমি মোটা হয়ে গেছি হ্যাঁ মোটা হয়ে গেছি এখন কি করা কি করা যাবে মোটা মানুষ কি মানুষ না যার মন চেয়ে বেশি মোটা হবে যার মন বেশি চিকন হবে কোথায় ছিলাম আটষট্টি আর এখন আমি তিপ্পান্ন কেজি বুঝেন দুদিন পরে কারিনা কাপুরের মতো আমার দৃঢ় ফেগার হয়ে যাবে নাই কিছু ছোট যায়

অনেক বেশি সুন্দর দেখেন খুবই সুন্দর যার এটা লাগতেছে সেইটা কিনে নিবেন যার এইটা লাগছে সে এইটা কিনে নিবেন এই কালারটা খুবই সুন্দর হ্যাঁ এই সাড়ে তিন হাজার টাকা শাড়ি আমরা আপনাকে দিচ্ছি অনলি কত টাকায় দিচ্ছি ষোলশো নব্বই টাকা ষোলোশো নব্বই টাকা ষোলোশো নব্বই টাকায় আছে কিনা আমি দেখতে হবে এটা এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন ওকে এরপর আসেন এই শাড়িটার আরো একটা কালার আছে আমি সবগুলো কালার আপনাদেরকে দেখায় দিব এইটার এই কালারটা দেখেন এটা কালারটা তাদের খুলো এই কালারটা আপনার অনেক বেশি সুন্দর এগুলো আপনার ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে এই যদি আপনার লাগে এটাকে আপনি নিয়ে নেন প্রাইস পড়বে ষোলোশো টাকা হ্যাঁ আর খুলনার শপে আপু কবে আসবো আমি জানি না বাট আসার ইচ্ছা আছে দেখা যাক এটা দেখেন খুবই সুন্দর এইটা এটা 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 দেখেন আপনার অনেক বেশি চোস সোয়ানি সিদ্দিকে লিখেছে ওই মহিলার চোখ নাই আমি জানি না ভাই একই কমেন্ট আপু করতেছে মানে ভাল লাগে না ওকে কারো যদি লাগে সে এটা নিয়ে নেবেন কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন হ্যাঁ কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন ওকে সো থ্যাংক ইউ সো মাচ আমরা ইয়েস দেশের বাইরে আমরা ডেলিভারি করতে পারি বাই ডিএইচএল কুরিয়ার ওয়াও এই কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর অনলি 1690 90 টাকা আপনি দেখেন কাউকে গিফট করলো সে এটা পছন্দ করবে এইটা গিফট করলো কেউ পছন্দ করবে অনেক সুন্দর একটা শাড়ি অনেক সুন্দর একটা শাড়ি দেখেন আহমেদুল্লাহ আপন আলাইকুম আসসালাম আপু কেমন অনেক দিন ধরে আমার লাইভ বসে থাকেন বিগত বিশ দিন ধরে দোকানে যেতে পারছি না খুব চিন্তা মধ্যে আসি চলে আসবো সব আসলেই আগে আপনার সাথে এখন আপনার শরীর কেমন এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা কালার দিস ইজ ভেরি প্রিটিস ইজ অনলি কত ষোলোশো নব্বই টাকা প্রত্যেকটা সুন্দর এরপরে আসেন আমার পড়া শাড়িটা যা লাগতেছে সে আমারটাকে স্ক্রিনশট নিয়ে নিন দেশের বাইরে আমরা ডেলিভারি দিতে পারি আপনি ডিএইচএল এর টাকা দিয়ে নিয়ে যেতে হবে ডিএইচএল এর চার্জ দিয়ে নিয়ে যেতে হবে ডিএইচএল এর কুরিয়ারের মাধ্যমে ডিএইচএল সার্ভিসের মাধ্যমে সারা পৃথিবীতে আমরা পাঠাতে পারি আপনি ডিএইচএল এর চার্জ দিয়ে আপনাকে নিয়ে যেতে হবে ওকে সো এই যে শাড়িটা যেটা আমি পরে আছি আমার পরটা তো আমি দেখাবোই আচ্ছা এটা হচ্ছে দেখেন যে গুলো দেখাচ্ছিলাম এটা হচ্ছে দিস ইজ দা লাস্ট কালার এই শাড়িটা চারটি কালার ছিল তিনটা অলরেডি দেখাই দিসি এন্ড এটা দেখেন কমলার সাথে এটা হচ্ছে আপনার পারে যে এটা হচ্ছে অনেক বেশি সুন্দর হ্যাঁ এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন হ্যাঁ এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি দ্য প্রাইস ইজ আর কোন শাড়ি আনবানা হ্যাঁ প্রাইজ ইজ অনলি আর এইটার ষোলোশো নব্বই টাকা সেল হ্যাঁ ষোলোশো নব্বই টাকা এই দুইটা দেখাবো ষোলোশো নব্বই টাকা ক্লিয়ারেন্স সেল আপনার প্রাইস পড়ছে ষোলোশো নব্বই টাকার সব কয়টা শাড়ি কিন্তু আপনার সুন্দর সব কয়টা শাড়ি সুন্দর আপনি দেখেন শাড়িগুলো এরকম ফয়েল প্রিন্ট করা আছে শাড়ির পার দেখেন উপরের পারটা একটু চিকন আর এগুলো এটা কিন্তু রেশমি সুতার কাজ করা নিচের পারটা একটু আপনার চর আছে হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি আমরা প্রাইস টাইস সব কিছু এখানে বলে দিচ্ছি আপনি প্রাইসগুলো লাইভ থেকে শুনে যাবেন হ্যাঁ লাইভ থেকে অথবা আমাদের পেজে হচ্ছে প্রাইস যখন আমরা ছবি আপলোড করি ছবি নিচে প্রাইসটা বলে দেওয়া থাকে লাইভ দেখে জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পেজে ইনবক্স করবেন অনলি ফর অর্ডার ওকে পেজে ইনবক্স করবেন শুধুমাত্র অর্ডারের জন্য যে আমি এটা অর্ডার করতে চাই এই হলো আমার নাম এই হলো ঠিকানা এই হলো মোবাইল নাম্বার দ্যাটস ইট আর তাও কেউ যদি ইনবক্স ইনবক্স প্রাইস জানার জন্য করেন সেক্ষেত্রে আমাদের মডরা হচ্ছে এখন আপনার ছুটিতে মানে রাত দশটার সময় ছুটি হয়ে যায় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের পেজে রিপ্লাই চলে তো যে যেটা নিতে চান আমি সব কটার দাম বলে দিতেছি আপনি জাস্ট এখান থেকে ওটার স্ক্রিনশট নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন অর্ডারটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে হ্যাঁ অর্ডারটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে আপনি যেটা নিতে চান সেটা ছবি দিবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন এই শাড়িগুলো এই শাড়িগুলোকে ক্রিসপি লিনেন বলে ক্রিসপি লিনেন বলে হ্যাঁ এই শাড়িটা অনেক সুন্দর এক প্রিন্টের উপরে এক প্রিন্টের উপরে ক্রিসপি লিনেন বলে আর এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা এই শাড়িগুলো একদম অফার প্রাইসে দেওয়া হয়েছে এটা কততে দেওয়া হয়েছে

অনেক অনেক সুন্দর দেখেন শাড়িটা যারা এই ধরনের স্ট্যান্ডার্ড শাড়ি পছন্দ করেন এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো পরলে অনেক ডিফারেন্ট একটা লুক আসে তাই না আপু দেখেন শাড়িটা দেখে কেমন ভালো লাগতেছে এন্ড এইটা হচ্ছে আপনার থ্রিনা নিশিতা লিখেছেন পুলিশ প্লাদা গেছেন আমার সর্বমুখী জাপান নেই সো আপনি এটা আমার তোষ না আপনি ভালো করে খুঁজেন নাই আমাদের শোরুম কাউকে লেভেল টু তে আপনি যদি নিচের সিকিউরিটি কেউ জিজ্ঞাসা করতেন আপনাকে আমাদের শোরুমের কথা বলে দিত হ্যাঁ আর আপনি আমাদের পেজে ঢুকলেই তো আমাদের শোরুম পাইতেন আমাদের পেজে তো অ্যাড্রেস দেওয়া আছে পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে সব নাম্বার তিনশো একান্ন তিনশো বাউন্ন তিনশো তিপ্পান্ন সানপিস বাইতাদি আরেকদিন চলে আসবেন পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে এখানে আমাদের শোরুম কিনেন এমন কেউ নাই এই মার্কেটের অর্ধেক কাস্টমার আসে আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ সো এটা আপনার এইখানে আপনি পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে আসবেন আলিফ জুয়েলার্স পিছনের গলি পিছনে আমাদের শোরুম হ্যাঁ এখানে কাউরে জিজ্ঞাসা করলে আমাদের শোরুম দেখাই দিবে তিনশো একান্ন বা তিপ্পান্ন অথবা ইটস ভেরি ইজি মানে কেউ যখন বলে না যে কোন কিছু ছোট খুঁজে পায় না তখন আমার কাছে মানে জিনিসটা কেমন আজকাল আপনার আপনার আমাকে ফোনে দেখেন আজকাল ধরেন আপনি ফোনে আমাদের এড্রেসটা মানে ছাব্বিশ বাই তনি পুলিশ প্লাজা লিখলে আমাদের এড্রেসটা চলে আসে তাই না সো আপনি আমাদের পেজে ঢুকে একটু চেক করলেই আপনি অ্যাড্রেস পেয়ে যাবেন ইটস ভেরি ইজি ইটস ভেরি ইজি মানে এটা আপনি ধরুন পেজে ঢুকে আমাদের নাম্বার অফ ফোন পেজে ঢুকলে আমাদের শোরুমের অ্যাড্রেস পেয়ে যাবেন একদম প্রপার অ্যাড্রেস শোরুমের নাম্বার কত বাকি কি সব কিছু পেয়ে যাবেন আরেকদিন আসলে এই ভুলটা করেন না জাস্ট লেভেল তে আসবেন আলিফ জুয়েলার্সের জিজ্ঞাসা করুন আলিফ জুয়েলার্সের পিছনেই আমাদের শোরুম ওকে সো আচ্ছা এইটা দেখেন প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা এটাই এক পিস আছে শাড়িটা হ্যাঁ এটা এক পিস আছে শাড়িটা প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা হ্যাঁ প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা হ্যাঁ এটা এটারও প্রাইস পড়বে পনেরোশো টাকা এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা শাড়ি এটা ছবি তুলতেছে কেন তুলে নাও যে ক্যামেরা ফিট করতে খুবই সুন্দর একটা শাড়ি এন্ড এটা হচ্ছে আপনার ब्लाउজ পিস সহ 1550 টাকা ওকে দেখছেন 1550 টাকা খুবই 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 সুন্দর এই শাহিন মিয়া লিখছেন এখনো লাইভ ঘোমাবার কখন তাহলে আপনি আমার লাইভ দেখেনই না আমি প্রতিদিন রাত 3টা 4টা পর্যন্ত লাইভ করি এরপর আমার একটা লাইভ আছে এরপর আমার আরো একটা লাইভ আছে বুঝতে পারছেন তাহলে আপনি আমাদের ফ্রিজের রেগুলার ফলোয়ার্স না বোঝা গেছে আমি প্রতিদিন এটা তো আমার জন্য কোনো রাতই না মাত্র রাত শুরু শুরু হ্যাঁ সো বাই একটা একটা করে লাভ দিয়ে দেন এরপর এটার ভিডিও কেন নেবে এটার সাথে এটা এটা কি সেম এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে এই শাড়িটা দেখেন খুবই চোষ একটা শাড়ি এটা হচ্ছে দেখেন আপনার এটা হচ্ছে এই সিল্কটাকে বলে কি সিল্ক যেন তসর উপরে তসর সিল্কের উপরে এই শাড়িটা শাড়িটার কুচিটা হচ্ছে দেখেন এরকম ডিফারেন্ট এক কালার উপরে হবে শাড়িটা হচ্ছে লাইক এরকম হবে যারা এই ধরনের একটু ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি পছন্দ করেন এটা হচ্ছে শাড়ির আঁচলটা এটা হবে হ্যাঁ তসর সিল্কের উপরে অরিজিনাল ইন্ডিয়ান এই ফ্যাব্রিকগুলো খুবই সুন্দর অ্যান্ড এই শাড়িটা আপনার যারা এই ধরনের তসর সিল্কের শাড়ি পছন্দ করেন যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন হ্যাঁ এই শাড়িটা অনেক বেশি সুন্দর দেখেন খুবই সুন্দর শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হ্যাঁ এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হ্যাঁ

এবার আসেন আমার পড়া শাড়িটা এটার কুচি ধরার কোনো দরকার নেই হুম এত সিম্পল লুকে একটা শাড়ি পরলে যাতে সুন্দর লাগে এই শাড়িটা আসলে পরার পরে সেটা যেতে যেতেছে ব্ল্যাক কালার মনে হয় যে সবাইয়ের সবার অনেক পছন্দ এন্ড সবাইকে পরলে খুব ভালো লাগে এন্ড শাড়ি ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে শাড়ির যে বর্ডারটা দেখেন অনেক সুন্দর মানে শাড়িটা আসলে এটার কথা আমি কি বলবো শাড়িটা আপনি আমার পড়া দেখে বুঝতে পারতেছেন এটা একদম পিওর সিল্কের মধ্যে অ্যান্ড শাড়ির কুচিগুলো দেখেন আমি না কুচিতে কোনো সেফটি ফিল সিল্কের শাড়ি কুচিতে কোনো সেফটি ফিল লাগবে না একদম জাস্ট যেভাবে পরবেন ওইভাবে ফিটিং হয়ে থাকবে অ্যান্ড এটার সাথে এই ব্লাউজ পিসটা সহই হবে ব্লাউজ পিস দেওয়া থাকবে এটা অ্যান্ড শাড়ির আঁচলটা দেখেন কি সুন্দর হবে দেখছেন ওয়াও মানে আপনি ধর অনেক সময় তো আমরা আমরা কি সব সময় শাড়ি পরে মেকআপ করি করি না তো মানে অনেক সময় আমরা একটা সিম্পল লুক নিতে চাই তো এই শাড়িটা কিন্তু আপনাকে সবসময় ভালো লাগবে এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন ওয়াও শাড়ির আঁচলটা খুবই সুন্দর এই শাড়িটা কিন্তু আমি আপনার এখন পরে আছি এটার অন্য কোনো কালার নাই অনেক চোস একটা শাড়ি ইউ ক্যান সি এটা হচ্ছে শাড়ির পাটা শাড়িটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা সহ আমি আপনাকে দেখাই দিচ্ছি ইয়ার ইস ইয়ার বিউটিফুল ব্লাউজ পিস লুক দিস ওয়ান ওয়াও তো এই ব্লাউজটা দিয়ে কিন্তু আমার ব্লাউজটা বানানো হয়েছে এই ব্লাউজ পিসটা দিয়ে এন্ড শাড়িটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে আর অরিজিনাল ইন্ডিয়ান এটা হচ্ছে দেখেন শাড়ির বর্ডারটা হ্যাঁ খুবই সুন্দর এন্ড যারা এই শাড়িটা পছন্দ করেন ঠিক আছে যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন এমন ওই শাড়িটা টান যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন আপনি এটাকে দেখার সাথে সাথে করে নিয়ে নিন ওয়াও শাড়িটা অনেক বেশি বিউটিফুল এন্ড সুন্দর একটা শাড়ি এন্ড এই শাড়িটার প্রাইস পড়তেছে শুধুমাত্র হুম কত টাকা বলেন তো অনেক কম সো এই শাড়িটা একদম মানে খুবই সুন্দর আসলে এটা এটা যদি মানে আরেকটু ফিটফাট হয়ে পড়া যায় আরো বেশি সুন্দর লাগবে প্রাইসটা অনেক বেশি রিজনেবল অনলি আঠারোশো পঞ্চাশ করে সবাই একটা একটা করে লাভ লাইক পাও দিয়ে দিন এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ করে সো এটা কিন্তু মিস করা ঠিক হবে না একদম একদম ঠিক হবে না সো আমি এরপরে কি করব পরে এরপরে আমার আরও একটা লাইভ আছে সেটা আমি একটু পরে লাইভে আসবো সো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন থ্যাংক ইউ